আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম এবং দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই দুই হাজার পঁচিশের বিজ্ঞান বইয়ের তোমাদের হচ্ছে দ্বিতীয় নম্বর অধ্যায়ে আমরা রয়েছি। তো দ্বিতীয় নম্বর অধ্যায়ের মধ্যে অনুশীলনী কিছু প্রশ্ন দেওয়া আছে, বহু নির্বাচনী প্রশ্ন, এবং মূলত পঞ্চান্ন এবং ছাপ্পান্ন নম্বর পৃষ্ঠায় দেওয়া আছে, এবং দুইটা সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে। ঠিক আছে, যে একটা সৃজনশীল প্রশ্ন এবং এখানে আরেকটা সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে। তো সবগুলোর হচ্ছে উত্তরগুলো হচ্ছে আজকে আমরা দেখব। তো শুরুতে বহু নির্বাচনী প্রশ্নগুলো সমাধান করে নেই। তো এক নম্বর যে প্রশ্নটা করা আছে আমাদের পঞ্চান্ন নম্বর পৃষ্ঠায়, কোন উদ্ভিদটি পানিতে এবং স্থলে উভয় জায়গায় বাস করে? মানে উদ্ভিদ আছে না বিভিন্ন ধরনের, তো উদ্ভিদ পানিতেও বাস করে আবার স্থলে মানে ডাঙায়ও বাস করে, এরকম উদ্ভিদের নাম কোনটা? শেওলা তো শুধু পানিতে বাস করে, তাই না? সিঙ্গারা এটাও পানিতে, কলমি, কলমিটা হ্যাঁ কলমি এটা পানিতেও এবং হচ্ছে তোমাদের এই একই সাথে স্থলেও বাস করে, তার মানে যে কলমি হবে গ নাম্বারটা। তো এখানে বলছে পানির পিএইচ এর মান খুব কম হলে জলজ পানির কি হবে? অঙ্গ প্রত্যঙ্গ সঠিকভাবে বিকশিত হবে না, দেহাভ্যন্তর খনিজ পদার্থ কমে যাবে, রোগ ব্যাধি সৃষ্টি হবে, তিনটাই গ নাম্বারটা হবে। ঠিক আছে, অনুচ্ছেদটি পড়ো এবং তিন এবং চার নম্বর প্রশ্ন উত্তর দাও। অনেক ও তুষার দুজনে দুটি পুকুরে মাছ চাষ করে। অনেকের পুকুরে মাছের বৃদ্ধি সন্তোষজনক, আর তুষারের পুকুরের মাছগুলো দুর্বল, এদের অঙ্গ প্রত্যঙ্গগুলো সঠিকভাবে বিকশিত হয়নি। পরীক্ষা করে দেখা গেল অনেকের পুকুরের পানি পিএইচ অর্থাৎ সাত দশমিক পাঁচ, তুষারের পুকুরের পানির পিএইচ পাঁচ দশমিক পাঁচ। তো অনেকের পুকুরের পানি কোন ধরনের? ক্ষারীয়। ঠিক আছে, ক্ষারীয় যে খ নাম্বারটা। আর তুষারের পুকুরের পানিতে নিচের কোনটি প্রয়োগ করা উচিত? ক্ষার। ক্ষারের জন্য ক্ষার প্রয়োগ করতে হবে। এখন দেখো সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে। এখানে একটা চিত্র দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে আহ বিভিন্ন একটা পরিবেশ দেখাচ্ছে। তো এখানে বলছে পানিতে দ্রবীভূত কোন গ্যাসের সাথে গ্লুকোজ বিক্রিয়া করে? জ্ঞানমূলক প্রশ্ন। তো আনসারটা হচ্ছে এভাবে দেওয়া, পানিতে দ্রবীভূত অক্সিজেন গ্যাসের সাথে গ্লুকোজ বিক্রিয়া করে, অক্সিজেন গ্যাসের সাথে। ঠিক আছে, তারপর খ নাম্বারটা, পানির পুনরাবর্তন বলতে কি বোঝায়? পানির পুনরাবর্তন বলতে কি বলতে কি বোঝায়? এখানে দেবা দিনের বেলা সূর্যের তাপে ভূপৃষ্ঠের পানি সমুদ্র, নদ নদী, খাল বিলের পানি বাষ্পীভূত হয়ে বায়ুমণ্ডলে প্রবেশ করে এবং এক পর্যায়ে বাষ্প ঘনীভূত হয়ে প্রথমে মেঘ ও পরে তা সৃষ্টি আকারে ভূপৃষ্ঠে ফিরে আসে। এই পৃষ্ঠের পানির বড় একটা অংশ নদ নদী, খালবিল, সমুদ্র গিয়ে পড়ে এবং আবার বাষ্পীভূত হয়ে বায়ুমণ্ডলে যায়। তো এই পৃষ্ঠের এই বৃষ্টির আকারে ভূপৃষ্ঠে ফিরে আসে। এভাবে পানি ভূপৃষ্ঠে থেকে বায়ুমণ্ডলে চক্র করে আবর্তনকে পানির পুনরা পুনরাবর্তন বলে। ঠিক আছে, এখন বলো গ নাম্বারটা যে নদীটি কোন ধরনের নদীতে পরিণত হতে পারে ব্যাখ্যা করো। এই যে নদীটি, ঠিক আছে, এই নদীটি আসলে কোন ধরনের নদীতে পরিণত হতে পারে এটা ব্যাখ্যা করতে বলা হয়েছে। তো আমরা একটু ব্যাখ্যা করার চেষ্টা করি।
উদ্দীপকের চিত্রে কলকারখানা ও জলযান হতে নির্গত বর্জ্য নদীতে নিক্ষেপ করতে দেখা যাচ্ছে। অনেক দিন ধরে নদীতে কলকারখানা ও জলযানের বর্জ্য নিক্ষেপ করা হলে নিম্নলিখিত সমস্যাগুলো হবে। কি কি হবে? এক নম্বরে, শিল্প কারখানার বর্জ্য নদীর পানির সাথে মিশে পানির রং পরিবর্তন করে। শিল্প কারখানার বর্জ্য থাকা রাসায়নিক যৌগ যেমন ফসফরাস, ঠিক আছে, এবং সীসা, ইউরেনিয়াম বা থোরিয়াম, সিজিয়াম ইত্যাদি নদীর জলজ উদ্ভিদ পানির মৃত্যু কারণ হয়ে হয়ে থাকে। শিল্প কারখানার বর্জ্য উপস্থিত ফসফেট নদীতে শেওলা উদ্ভিদের বংশবৃদ্ধিতে সহায়তা করে। এ শেওলাগুলো মারা যাওয়ার পর নদীর পানিতে দ্রবীভূত অক্সিজেনের সাথে বিক্রিয়া করে, এর ফলে পানিতে অক্সিজেন পরিমাণ কমে যায়। এই অক্সিজেনের অভাবে মাছসহ সকল প্রাণী মারা যায়। তো তারপরে যে আরেকটা পয়েন্ট দিতে পারো আর কি, এত বেশি লেখা দরকার নাই, যেহেতু সৃজনশীল প্রশ্ন, তুমি ছোট করে এই তিনটা পয়েন্ট দিলেই যথেষ্ট। গ নাম্বারটা দেখো, তুমি কি মনে করো নদীটিকে জলজ পানির অর্থাৎ বসবাসের উপযোগী করা সম্ভব? যুক্তিসহ মতামত দাও। অবশ্যই সম্ভব। সেটা কিভাবে আমরা যদি একটু দেখার চেষ্টা করি, এই যে হচ্ছে আমাদের গ নাম্বার উত্তরটা, ডান পাশে খেয়াল করো, এটা হচ্ছে আমাদের গ নাম্বার উত্তর। আমি মনে করি উদ্দীপকে উল্লিখিত নদীটাকে জলজ পানির বসবাসের জন্য উপযোগী করা সম্ভব। এর জন্য যে সকল কারণে নদ নদীর পানি দূষিত হয় সেগুলো সে কারণগুলো নিয়ন্ত্রণ করতে হবে। কি কি? শিল্প কারখানার সৃষ্ট বর্জ্য পানি পরিশোধন করে তারপর নদীতে ফেলা শুরু করতে হবে। এই পরিশোধন কাজের জন্য দরকার বর্জ্য পরিশোধন ব্যবস্থা অর্থাৎ ইটিপি। ইটিপি কিভাবে তৈরি করবে তা নির্ভর করে কি ধরনের ক্ষতিকর পদার্থ বর্জ্য পানিতে বিদ্যমান তার উপর। যেহেতু এক এক ধরনের শিল্প কারখানা থেকে এক এক ধরনের বর্জ্য পানি বের হয়, তাই এটি সাধারণ ইটিপি দিয়ে সব কারখানা বর্জ্য পানি পরিশোধন করা সম্ভব নয়। তবে একই ধরনের শিল্প কারখানা দিয়ে একটি শিল্পাঞ্চল গড়ে তুলে সব কারখানা বর্জ্য পানি একত্রিত করে একটি ইটিপিতে পরিশোধন করা যেতে পারে। তো তারপরে এটুকু লিখলেও চলবে, তুমি মোটামুটি একটা ব্যাখ্যা হয়ে গেল, আর বেশি লেখা দরকার নেই। তো তারপর আমরা দুই নম্বর সৃজনশীলে চলে যাই। তো এখানে বলছে দুই নম্বর সৃজনশীলে জামিলা খাতুন বাড়ির পাশের পুকুরের গোলা পানিকে বিশেষ প্রক্রিয়া রান্নার উপযোগী করেন। অপরদিকে রতন সাহেব তার পানির বোতলজাত করেন। কারখানার ওষুধ তৈরির কারখানার পানিকে জীবাণুযুক্ত জীবাণুমুক্ত ও বিশুদ্ধ করে ব্যবহার করেন। ক নাম্বার, পানির স্ফুট স্ফুটাঙ্ক কাকে বলে? আনসারটা আমরা দেখি। নির্দিষ্ট বায়ুমণ্ডলের চাপে যে তাপমাত্রা পানি বাষ্পে পরিণত হয় তাকে পানির স্ফুটাঙ্ক বলে। খ নাম্বার, জলজ উদ্ভিদ পানির স্রোতে ভেঙে যায় কেন?
জলজ উদ্ভিদসমূহ সারা দেহের মাধ্যমে পানিসহ অন্যান্য প্রয়োজনীয় উপাদান, বিশেষ করে খনিজ লবণ সংগ্রহ করে। এভাবে জলজ উদ্ভিদের সমগ্র দেহ পানির সংস্পর্শে থাকায় কাণ্ড এবং অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ খুবই নরম হয়, যা পানির স্রোত ও জলজ পানির চলাচলের সঙ্গে মানানসই। আর এই কারণেই জলজ উদ্ভিদ পানির স্রোতে ভেঙে যায় না। গ নাম্বার, জামিলা খাতুন পুকুরের পানিকে কিভাবে রান্নার উপযোগী করেন ব্যাখ্যা করো। জামিলা খাতুন পুকুরের পানিকে পরিস্রাবণ ও স্ফুটন প্রক্রিয়ায় রান্নার উপযোগী করেন। পরিস্রাবণ হলো তরল ও কঠিন পদার্থ মিশ্রণ হতে কঠিন পদার্থকে আলাদা করার একটি প্রক্রিয়া। এ প্রক্রিয়ার মাধ্যমে পানিতে বিদ্যমান অদ্রবণীয় ধুলা, বালি কণা শুরু করে নানা রকম ময়লা আবর্জনা কণা দূর করা হয়। এক্ষেত্রে তিনি বালির স্তর বা ক্ষুদ্র অর্থাৎ ক্ষুদ্রভাবে তৈরি তৈরি কাপড়ের মধ্যে দিয়ে পানিকে প্রবাহিত করে। এতে করে পানিতে অদ্রবণীয় ময়লা কণাগুলো বালির স্তরে আটকে যায়। এভাবে এভাবে প্রাপ্ত ধুলা অর্থাৎ মুক্ত পানিকে আরও বিশুদ্ধকরণের জন্য তিনি স্ফুটঙ্ক শুরু হওয়ার পর পনেরো থেকে বিশ মিনিট ধরে পানিকে ফুটিয়ে জীবাণুমুক্ত করেন। এভাবে জামিলা খাতুন পুকুরের পানি রান্নার জন্য উপযোগী করেন। সর্বশেষ গ নাম্বার যে প্রশ্নটা, রতন সাহেব তার দুই কারখানার কাজে ব্যবহার করা পানি কি একইভাবে জীবাণুমুক্ত ও বিশুদ্ধ করেন? যুক্তিসহ ই করো। তো এভাবে দেওয়া যে রতন সাহেব তার দুই কারখানার কাজে ব্যবহার করা পানি একইভাবে জীবাণুমুক্ত বিশুদ্ধ করবেন না। রতন সাহেব বোতলজাত কারখানা ও ওষুধ তৈরি করার কারখানার প্রয়োজনীয় ব্যবহৃত পানির গুণগত মান একইভাবে একই না হওয়ায় দুই কারখানার ভিন্ন গুণগত পানির পানির প্রয়োজন। তাই তিনি তার বোতলজাত পানির কারখানার পানি বিশুদ্ধ করার জন্য অর্থাৎ ক্লোরিনেশন, ঠিক আছে, ক্লোরিনেশন পদ্ধতি ব্যবহার করেন। তো এই প্রক্রিয়ায় পানিকে জীবাণুমুক্ত ও বিশুদ্ধ করতে ক্লোরিন গ্যাস ব্যবহার করা হয়। এছাড়াও ওজোন গ্যাস বা অতিবেগুনি রশ্মি প্রয়োগ করে রোগ জীবাণু ধ্বংস করা হয়। আবার ওই ওষুধ তৈরি কারখানায় অতিরিক্ত বিশুদ্ধ পানি প্রয়োজন হয়, তাই তিনি এক্ষেত্রে পতন পাতন পদ্ধতি ব্যবহার করবেন। এটুকু লিখলেই হবে, এত বেশি লেখা দরকার নেই। তো তো পরবর্তী তৃতীয় অধ্যায় থেকে শুরু করা করবো আমরা। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।